বাগানে কাজ করতে গিয়ে হাত লেগে আমার শখের ফুলটা ভেঙে গেল। কেমন লাগে বলুন তো? এত কষ্ট করে গাছটা বড় করে ফুল আসলো, ফুল ফুটলো, সেই ফুলটা হাত লেগে ভেঙে গেল। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা বেশ ভালো আছি। তা আজকে ভিডিওতে আমার থাকছে আমার এবারে সামার গার্ডেনে নতুন নতুন কিছু গাছ আমি অ্যাড করছি, সেই গাছগুলো ফুল দিচ্ছে। কি যে ভালো লাগে আসলে, ছোট্ট গাছ থেকে যখন ফুল আসে না, তখন আসলে ভালোবাসা বা কাউকে বোঝানো যায় না যে কতখানি এর মধ্যে ভালোবাসা আছে। আসলে যাই হোক, আমি অত সুন্দর করে কবির মতো কথা বলতে পারি না। আমার ভালো লাগে যে গাছ লাগিয়ে সেই গাছে ফুল আসে, ফুলও যদি না আসে তারপরও কিন্তু মাঝে মাঝে খুবই ভালো লাগে। তো এই তো
ওমা, এ কি অবস্থা! আমি কিনছি সাদা আর এ হচ্ছে গোলাপি। এ কি অবস্থা! কলি থাকাকালীন অবস্থায় আমি আসলে বুঝতে পারছিলাম যে হচ্ছে এটা সাদা সাদা হবে, হ্যাঁ, কিন্তু এখন তো দেখতেছি যে গোলাপি কালার। যাই হোক, অনেক সময় মাটির কম বেশিও কিন্তু ফুলের কালার চেঞ্জ হয়ে যায়। এখানেও মাশাআল্লাহ অনেক কলি আসছে।
সকালবেলা ঘুম থেকে উঠেই এক কাপ কফি নিয়ে সবগুলো গাছ একবার করে আমি না দেখলে যেন আমি শান্তি পাই না। সারা দিনের জন্য না আসলেও আমি ঘুম থেকে উঠে একটা কফি নিয়ে গার্ডেনে চলে আসি, কেননা গার্ডেন আমার থাকতে বেশ ভালো লাগে। যেহেতু এই গাছগুলো আমি নিজে হাতে লাগিয়াই একেবারে ছোট্ট বেবি গাছ থেকে, কোনো কোনো জিনিস আছে আমি বিচি থেকে বের করি, সেই গাছে যখন ফুল আসে না আসলে তখন যে কি যে ভালো লাগে আসলে সেটা বোঝানো যাবে না। এই তো আমি এখানে বসে বসে হ্যাঁ কফি খাচ্ছি, আর চেয়ারের গদিগুলো কিন্তু সবগুলো আমি এখানে জড়ো করে রাখছি। এখন প্রতিদিন রাত্রে বৃষ্টি হয়।
আর আমার তো সব সময় যেখানে পাখি আছে, পাখিদের কিচির মিচির তো সব সময় থাকে। এই তোমাদের কি খবর? Gen, stop.
এদের মানে উড়ানোর শব্দ শুনে আমাদের জেন হচ্ছে মনে করে যে এরা মনে হয় কোনো বিপদে পড়ছে, ওর চিল্লাচিল্লি শুরু হয়ে যায়। মানে একজন আরেকজনের প্রতি এত ভালোবাসা এদের।
পদ্ম গাছ মানে পদ্ম ফুল এখন আমাদের বাসায়, আলহামদুলিল্লাহ। আমি যে কি খুশি হচ্ছি যে বাংলাদেশের জাতীয় ফুল এখন আমাদের বাসায়। মানে ফুল আসবে কি না জানি না, চেষ্টা করব যে ফুল আসার কি কি করতে হয়। যদি না আসে আসলে করার কিচ্ছু নেই, কিন্তু গাছ বের হচ্ছে, বের হয়েছে, পাতা আসছে, আমি টাচ করতেছি, আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুক্রিয়া যে আমি পদ্ম ফুল আমার খুবই পছন্দ, মানে শাপলা ফুলটা। কিন্তু আমেরিকায় আসার পরে আসলে কখনো আমি শাপলা ফুল ধরতে পারিনি। মানে এটা আমার কাছে খুবই একটা মানে দুঃখজনক কথা যে আমি দেশে যখন যাই তখনও আসলে আমি পাই না, আমেরিকায় তো আসলে পাওয়া সম্ভবই নয়। তারপর যখন আমি অনলাইন থেকে বিচি কিনে আমি গাছ বের করছি, এটা আমার কাছে মনে হচ্ছে একটা স্বপ্নের মতো লাগে, জানি না কার কাছে কেমন লাগে। তো এই তো আমার নতুন নতুন সদস্যদের আপনাদের সাথে একটু দেখালাম, মানে আমার গার্ডেনে কি কি অ্যাড হয়েছে। আর যেসব আমার আগে থেকে আছে একটু একটু ফুল, সেটা তো আপনার প্রতি বছরে আমি শেয়ার করি আপনাদের সাথে। তা আপনারা ভালো থাকবেন। কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন কমেন্টে জানাবেন। আবারও কথা হবে অন্য এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।